নমস্কার, সকল বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলে এলাম আজকের রাশিফল নিয়ে। দু হাজার পঁচিশ সালের আঠারোই ফেব্রুয়ারি মঙ্গলবার। আজকের দিনটি আমাদের কেমন যেতে পারে বা কর্মক্ষেত্রে আজ কি কি ঘটনা ঘটতে পারে তার একটা সম্ভাবনা নিয়ে। তাছাড়া আজকের দিনের শুভ অশুভ সময় সহ রাশি অনুযায়ী আপনার শুভ রং, শুভ সংখ্যা এবং শুভ অশুভ দিক জানতে পারবেন। আজকের দিনের যে শুভ সময় আছে, এই শুভ সময় আপনি যে কোনো শুভ কর্ম বা বিশেষ যাত্রা আদি করতে পারেন। সেক্ষেত্রে কর্মে আপনার সফলতার সম্ভাবনা বেশি থাকবে। সুপ্রিয় বন্ধু, আমাদের চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অশেষ ধন্যবাদ। আর যদি না করে থাকেন তাহলে প্রতিদিন রাশিফল ও শুভ অশুভ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
পাঁচ ফাল্গুন চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ মঙ্গলবার। আজকের দিনে সূর্যোদয় সকাল ছটা একচল্লিশ মিনিট এবং সূর্যাস্ত সন্ধ্যা পাঁচটা অষ্টান্ন মিনিট। আজ কৃষ্ণপক্ষের ষষ্ঠী তিথি আছে শেষ রাত্রি পাঁচটা কুড়ি মিনিট পর্যন্ত। সাথী নক্ষত্র থাকবে অহোরাত্র। গণ্ডযোগ আছে সকাল নটা এক মিনিট। গড়করণ। আজকের এই দিনে কোনো জাতক বা জাতিকার জন্ম হলে জন্মে তুলা রাশি, ক্ষত্রিয় বর্ণ, মতান্তরে শূদ্রবর্ণ, দেবগণ, অষ্টোত্তরী বুধের ও বিংশোত্তরী রাহুর দশা, মৃত দোষ এক পাত। শেষ রাত্রি পাঁচটা কুড়ি গতে দ্বিপাদ দোষ। আজকে দিনের শুভ কর্ম আরোগ্য স্নান। সুপ্রিয় বন্ধু, আজ কৃষ্ণপক্ষের ষষ্ঠী তিথি। আজকের এই তিথিতে শাস্ত্র অনুযায়ী সকালে সূর্য উদয়ের সময় যদি আপনার বাম নাকে শ্বাস চলে তাহলে আজকের দিনটি ভালো যাবে। এর বিপরীত অর্থাৎ আজকের এই তিথিতে সকালে সূর্য উদয়ের সময় যদি আপনার ডান নাকে শ্বাস চলে তাহলে আপনার আজকের দিনে কোনো বাধা বিপত্তি, ঝামেলা ঝঞ্ঝাট আসতে পারে। এ বিষয়ে আপনি সতর্ক থাকবেন। তাছাড়া আজকের দিনে যে কোনো শুভ কর্ম বা বিশেষ যাত্রা দিতে বার অনুযায়ী আপনার ডান নাকে শ্বাস চলাকালীন করলে আপনি শুভ ফল পাবেন। আঠারোই ফেব্রুয়ারি মঙ্গলবার, মেষ রাশির আজকের রাশিফল। মেষ রাশির জাতক জাতিকাদের ভাগ্য উন্নতিতে কোনো আজ শিক্ষকের সাহায্য পাওয়া যাবে। স্কুল কলেজের শিক্ষকদের কাজের পরিবেশ অনুকূলে আসতে পারে। বিদেশ যাত্রার ক্ষেত্রে ভালো কোনো সুযোগ আসতে পারে। ধর্মীয় কোনো কাজে আজ অংশ নিতে পারেন। রাতে পিতার সাহায্য পাবেন। আজ আপনার শুভ সংখ্যা নয়, আঠারো, সাতাশ এবং আপনি আজ হালকা নীল রং ব্যবহার করলে কর্মে উন্নতি হবে। মেষ রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, সরি পূর্ব পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য আসবে। আজকের দিনের শুভ সময় আটটা তেত্রিশ মিনিট থেকে দশটা দুই মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় দুটো দুই মিনিট থেকে দুটো বত্রিশ মিনিট। মেষ রাশির জাতক জাতিকারা আপনাদের পরিবারে আয় উপার্জন বাড়াতে আপনার ঘরের দরজার পাপোশ রাখুন। ওই পাপোশের নিচে একটি কালো কাপড়ে ফিটকারি বেঁধে পাপোশের মধ্যে রেখে দিন। আঠারোই ফেব্রুয়ারি মঙ্গলবার, বৃষরাশির আজকের রাশিফল। বৃষরাশির জাতক জাতিকাদের আজ ঝুঁকিপূর্ণ কাজে কিছু লাভের আশা করা যায়। চিকিৎসক ও ঔষধ বিক্রেতাদের আয় রোজগার আজ বৃদ্ধির সম্ভাবনা। পাওনাদারদের টাকা পরিশোধের সুযোগ আসবে। রাতে বিদেশ সংক্রান্ত কাজকর্মে অগ্রগতি আশা করা যায়। শিক্ষা ও গবেষণামূলক কাজে সফল হতে পারবেন। আজ আপনার শুভ সংখ্যা এক, দশ, উনিশ, আঠাশ এবং আপনি আজ সাদা রং ব্যবহার করলে শরীর স্বাস্থ্যের উন্নতি হবে। বৃষরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং যশমান বৃদ্ধি পাবে।
আজকে দিনের শুভ সময় দশটা তেত্রিশ মিনিট থেকে বারোটা দুই মিনিট পর্যন্ত এবং আজকের দিনের অশুভ সময় চারটে দুই মিনিট থেকে চারটে বত্রিশ মিনিট। বৃষরাশির জাতক জাতিকারা আপনারা অকারণে কারো মনে যদি আপনাদের ভয় থাকে, তাহলে আপনারা একটা হলুদ রেশমি কাপড়ে সাদা অথবা কালো সর্ষের দানা বেঁধে নিজের কাছে অথবা আপনার বালিশের ভিতরে আঠারোই ফেব্রুয়ারি মঙ্গলবার মিথুন রাশির আজকের রাশিফল।
রেখে দিন।
মিথুন রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি সাংসারিক কাজে ভালো যাবে। জীবনসাথীর সাহায্য পাবেন। অংশীদারি কাজকর্ম নিয়ে কিছু অনিশ্চয়তায় অনিশ্চয়তা দেখা দিতে পারে। ব্যবসায়িক কাজে সতর্ক থাকতে হবে। আজ যানবাহন ক্রয়ের সুযোগ আসবে। আজ আপনার শুভ সংখ্যা দুই এগারো কুড়ি উনত্রিশ এবং আপনি আজ আকাশি রং ব্যবহার করলে ভাগ্যের পরিবর্তন আসবে। মিথুন রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কর্মের উদ্দেশ্যে আজ আপনি বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন ঝামেলা ঝঞ্ঝাট আসার সম্ভাবনা থাকবে। আজকে দিনের শুভ সময় বারোটা তেত্রিশ মিনিট থেকে দুটো দুই মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় ছটা দুই মিনিট ছটা তিন মিনিট থেকে ছটা বত্রিশ মিনিট। মিথুন রাশির জাতক জাতিকারা আপনাদের বাড়িতে কোনো বিপদ আসবে না যদি আপনারা বটগাছের পাতা অশ্লেষা নক্ষত্রের মধ্যে নিয়ে এসে বাড়িতে আপনার বাড়িতে বা বেডের নিচে রেখে দিন, আপনাদের বাড়িতে কোনো বিপদ আসবে না। আঠারোই ফেব্রুয়ারি মঙ্গলবার কর্কট রাশির আজকের রাশিফল। কর্কট রাশির জাতক জাতিকারা আজ আপনারা শারীরিকভাবে কিছুটা দুর্বল থাকতে পারেন। অতিরিক্ত চিন্তার কারণে কাজে কর্মে মনোনিবেশ কিছুটা কষ্টকর হবে। কর্মস্থলের সহকর্মী ও অধীনস্থ কর্মচারীর দ্বারা ক্ষতিগ্রস্ত হতে পারেন। রাতে দাম্পত্য সুখ শান্তি ফিরে আসবে। ব্যবসা ক্ষেত্রে কিছু অগ্রগতির সুযোগ রয়েছে।
আজ আপনার শুভ সংখ্যা তিন, বারো, একুশ, তিরিশ এবং আপনি আজ ঘিয়ে রং ব্যবহার করলে মানসিক শান্তি পাবেন। কর্কট রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কর্মের জন্য আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন বাধা বিপত্তি আসতে পারে। আজকে দিনের শুভ সময় দুটো তেত্রিশ মিনিট থেকে চারটে দুই মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় আটটা দুই মিনিট থেকে তিন মিনিট থেকে আটটা বত্রিশ মিনিট। কর্কট রাশির জাতক জাতিকারা, আপনাদের যদি কাজে কর্মে বাধা বিপত্তি থাকে, তাহলে আপনারা সকালবেলা স্নান করে প্রদীপ জ্বালিয়ে তার মধ্যে দুটি অখণ্ড অখণ্ডিত লবণ রেখে দিন, আপনার কাজের স্থানে বাধা থাকবে। আঠারোই ফেব্রুয়ারি মঙ্গলবার, সিংহরাশির আজকের রাশিফল। সিংহরাশির জাতক জাতিকারা আজকের দিনটি সৃজনশীল ও কাজকর্ম শিল্পকলার সাথে জড়িতদের জন্য উত্তম। সন্তানের সাথে চলতে থাকা মনোমালিন্য দূর হয়ে যাবে। প্রেমের ক্ষেত্রে অগ্রগতি আপনার মানসিক মনোবল বৃদ্ধি করবে। শিক্ষার্থীদের দিনটি ভালো যাবে। পড়াশোনার আগ্রহ বৃদ্ধি পাবে। রাতে রাগ ও জেদের উপর নিয়ন্ত্রণ রাখতে হবে। আজ আপনার শুভ সংখ্যা চার, তেরো, বাইশ, একত্রিশ এবং আপনি আজ লাল রং ব্যবহার করলে যশ খ্যাতি বৃদ্ধি পাবে। সিংহরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং আপনার মনের ইচ্ছা পূরণ হবে। আজকের দিনের শুভ সময় চারটি তেত্রিশ মিনিট থেকে ছটা দুই মিনিট পর্যন্ত এবং আজকের দিনের অশুভ সময় দশটা তিন মিনিট থেকে দশটা বত্রিশ মিনিট। সিংহরাশির জাতক জাতিকারা আপনাদের যদি অযথা ঝগড়া, অসুখ বিসুখ সংসারে থাকে, এইসব থেকে যদি আপনারা দুঃখিত বা টেনশনে আছেন, তাহলে আপনারা মিষ্টি রুটি পশুদের খেতে দিন, কোনোদিন মিস করবেন না। আঠারোই ফেব্রুয়ারি মঙ্গলবার, কন্যা রাশির আজকের রাশিফল।
কন্যা রাশির জাতক জাতিকাদের আজ আপনাদের দীর্ঘদিনের কোনো স্বপ্ন সাধ পূরণ হতে পারে। পারিবারিক ক্ষেত্রে কোনো আত্মীয়ের সহায়তা পেতে পারেন। জমি, ভূমি ও আবাসন সংক্রান্ত কাজে আজ অগ্রগতি হবে। যানবাহন মেরামতের কাজে কিছু ব্যয়ের সম্ভাবনা। রাতে প্রেমের সম্পর্কে অগ্রগতি হবে। আজ সন্তান লাভের সুসংবাদ পেতেও পারেন। আজ আপনার শুভ সংখ্যা পাঁচ, চোদ্দ, তেইশ এবং আপনি আজ গোলাপি রং ব্যবহার করলে মানসিক দৃঢ়তা ও পারিবারিক শান্তি পাবেন। কন্যা রাশির মানুষেরা যদি কোনো কর্মের জন্য আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং যশমান বৃদ্ধি পাবে। আজকের দিনের শুভ সময় ছটা তেত্রিশ মিনিট থেকে আটটা দুই মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় বারোটা তিন মিনিট থেকে বারোটা বত্রিশ মিনিট। কন্যা রাশির জাতক জাতিকারা আপনারা মঙ্গলবার দিন একটি মাটির পাত্রে শুদ্ধ মধু ভরে যদি কোনো ফাঁকা জায়গায় চুপচাপ রেখে আসেন, তবে আপনার কাজের জন্য আসা বাধা সব দূর হয়ে যাবে। আঠারোই ফেব্রুয়ারি মঙ্গলবার তুলা রাশির আজকের রাশিফল। তুলারাশির জাতক জাতিকাদের আজ আপনাদের বৈদেশিক বৈদেশিক যোগাযোগ বৃদ্ধি পাবে। প্রকাশক, সাংবাদিক ও মিডিয়া কর্মীদের কাজে অগ্রগতি আশা করা যায়। ছোট ভাই বোনের কর্মস্থলে সাফল্য আছে। গার্মেন্টস ও বস্ত্র ব্যবসায়ীরা কিছু লাভের আশা করতে পারেন। রাতে পারিবারিক পরিবেশ অনুকূল থাকবে। আজ আপনার শুভ সংখ্যা ছয়, পনেরো, চব্বিশ এবং আপনি আজ হলুদ রং ব্যবহার করলে শত্রু কিছুটা পরাজিত হবে। তুলারাশির মানুষেরা যদি কোনো বিশেষ কর্মের জন্য আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন ঝামেলা ঝঞ্ঝাট আসার সম্ভাবনা থাকবে।
আজকে রাতের শুভ সময় আটটা তেত্রিশ মিনিট থেকে দশটা দুই মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় দুটো তিন মিনিট থেকে দুটো বত্রিশ মিনিট। তুলারাশির জাতক জাতিকারা আপনারা কালো মরিচের পাঁচটি দানা নিয়ে নিজের মাথার উপর সাতবার ঘুরিয়ে চারটি দানা চারদিকে ফেলে দিন এবং একটি দানা আকাশের দিকে ছুড়লে আপনাদের শীঘ্রই অর্থের আগমন হতে শুরু করবে। আঠারোই ফেব্রুয়ারি মঙ্গলবার বৃশ্চিক রাশির আজকের রাশিফল। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা বকেয়া কিছু অর্থ লাভের প্রচেষ্টা আজ আপনাদের সফল হতে পারে। ব্যবসায়িক ক্ষেত্রে অর্থ রোজগার বৃদ্ধি পাবে। সঞ্চয়ের ক্ষেত্রে আশানুরূপ অগ্রগতি আশা করা যায়। আজ বাড়িতে আত্মীয় স্বজনের আগমন হতে পারে। আর রাতে বিদেশ থেকে ভালো কোনো সংবাদ পাবেন। আজ আপনার শুভ সংখ্যা সাত, ষোলো, পঁচিশ এবং আপনি আজ মেরুন রং ব্যবহার করলে প্রেমজ সম্পর্কে উন্নতি হবে। বৃশ্চিক রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন বাধা বিপত্তি আসতে পারে। আজকে রাতের শুভ সময় দশটা তেত্রিশ মিনিট থেকে বারোটা দুই মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় চারটে তিন মিনিট থেকে চারটে বত্রিশ মিনিট। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আপনারা যারা ব্যবসা করেন, ব্যবসায় আয় রোজগার বৃদ্ধি করতে প্রতি অমাবস্যায় ধনুর সঙ্গে কালো সর্ষে মিশিয়ে ব্যবসার জায়গায় ধোয়া দিলে ভালো হবে। আঠারোই ফেব্রুয়ারি মঙ্গলবার ধনুরাশির আজকের রাশিফল। ধনুরাশির জাতক জাতিকাদের আজ কাজে কর্মে আপনার প্রভাব প্রতিপত্তি ও ক্ষমতা বৃদ্ধি পাবে। অসুস্থদের শারীরিক অবস্থার উন্নতি হতে থাকবে। সামাজিক ক্ষেত্রে আপনার সম্মান লাভের যোগ আছে। রাতে আর্থিক অবস্থার উন্নতি হতে থাকবে। বকেয়া কিছু টাকা আজ আদায় হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা আট, সতেরো, ছাব্বিশ এবং আপনি আজ গাঢ় হলুদ রং ব্যবহার করলে প্রতিযোগিতায় সাফল্য পাবেন।
ধনুরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ সাফল্য এবং সুনাম যশ আসবে। আজকে রাতের শুভ সময় বারোটা তেত্রিশ মিনিট থেকে দুটো দুই মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় ছটা তিন মিনিট থেকে ছটা বত্রিশ মিনিট। ধনুরাশির জাতক জাতিকারা আপনারা নদীতে জোয়ার চলাকালীন সেই জল এনে আপনাদের দোকান বা বাড়িতে প্রতিদিন সকাল সন্ধ্যায় ছিটালে আপনাদের উন্নতির পথে বাধা কাটবে ও ব্যবসায় উন্নতি হবে। আঠারোই ফেব্রুয়ারি মঙ্গলবার মকর রাশির আজকের রাশিফল। মকর রাশির জাতক জাতিকাদের আজ পারিবারিক কাজে ব্যয় কিছুটা বৃদ্ধি পাবে। প্রবাসীদের কর্মস্থলে আশানুরূপ আয় রোজগার বাড়ার সুযোগ আসবে। আইনগত জটিলতা থেকে রক্ষা পেতে পারেন। ট্রাভেল এজেন্সি ব্যবসায় ভালো আয় রোজগারের সুযোগ আসবে। আজ আপনার শুভ সংখ্যা নয়, আঠারো, সাতাশ এবং আপনি আজ সাদা রং ব্যবহার করলে কর্মক্ষেত্রে উন্নতি হবে। মকর রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কর্মের জন্য আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন ঝামেলা ঝঞ্ঝাট আসার সম্ভাবনা থাকবে। আজকে রাতের শুভ সময় দুটো তেত্রিশ মিনিট থেকে চারটে দুই মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় আটটা তিন মিনিট থেকে আটটা বত্রিশ মিনিট। মকর রাশির জাতক জাতিকারা আপনারা আপনাদের স্বামী স্ত্রীর যদি বনিবনা না থাকে, তাহলে আপনারা দুর্গা অষ্টমী ও ললিতা সপ্তমী ব্রত পালন করতে পারেন। এতে স্বামী স্ত্রীর বিবাদ মিটে যাবে। আঠারোই ফেব্রুয়ারি মঙ্গলবার কুম্ভ রাশির আজকে রাশিফল। কুম্ভ রাশির জাতক জাতিকাদের আজ দিনের শুরুতে আয় রোজগারে অগ্রগতি হতে থাকবে। ব্যবসায়িক কাজকর্মে আশাতীত অগ্রগতি আশা করতে পারেন। বড় ভাই বোনের সাথে চলতে থাকা সম্পর্কের টানাপোড়েনের অবসান আশা করা যায়। বন্ধু ও শুভাকাঙ্ক্ষীদের সাহায্য লাভের যোগ আছে। আজ আপনার শুভ সংখ্যা এক দশ উনিশ আঠাশ এবং আপনি আজ হালকা সবুজ রং ব্যবহার করলে মনোবল বৃদ্ধি পাবে। কুম্ভ রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কর্মের জন্য আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন বাধা বিপত্তি আসতে পারে। আজকে রাতের শুভ সময় চারটে তেত্রিশ মিনিট থেকে ছটা দুই মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় দশটা তিন মিনিট থেকে দশটা বত্রিশ মিনিট। কুম্ভ রাশির জাতক জাতিকারা, আপনাদের রাশিচক্রে শনি যদি অশুভ থাকে, শনির কোপের জোরে যে ব্যক্তি খারাপ সময়ের মধ্যে দিয়ে যাচ্ছেন, তাহলে আপনি যে কোনো শনিবারে জুতো দান করুন, সুফল পাবেন। আঠারোই ফেব্রুয়ারি মঙ্গলবার মীন রাশির আজকের রাশিফল। মীন রাশির জাতক জাতিকাদের আজ বেসরকারি চাকরিদের কর্মস্থলে সাফল্য লাভের সুযোগ আসবে। পদস্থ কর্মকর্তার সাথে চলতে থাকা মতানৈক্যের অবসান হতে থাকবে। ব্যবসায়িক কাজে প্রভাবশালী কারো সহায়তা পেতে পারেন আজ। সাংসারিক ক্ষেত্রে পিতার পরামর্শ কাজে লাগতে পারে। আজ আপনার শুভ সংখ্যা দুই এগারো কুড়ি উনত্রিশ এবং আপনি আজ লাল রং ব্যবহার করলে আর্থিক সাফল্য আসবে। মীন রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আজ আপনার কর্মে সাফল্য আসবে। আজকে রাতের শুভ সময় ছটা তেত্রিশ মিনিট থেকে আটটা দুই মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় বারোটা তিন মিনিট থেকে বারোটা বত্রিশ মিনিট।
মীন রাশির জাতক জাতিকারা, আপনাদের সন্তান যদি অসৎ সঙ্গে মেলামেশা করে বা অসৎ পথে চলে, তাহলে আপনারা অশ্বগন্ধার মূল সাদা বা সবুজ সুতো দিয়ে আপনাদের সন্তানের বাহুতে ধারণ করিয়ে দিন, অসৎ সঙ্গ কেটে যাবে। সুপ্রিয় বন্ধুরা।